যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরাতে, দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তির দাবিতে, শিক্ষকদের ওপর ধারাবাহিকভাবে পুলিশি অত্যাচারের প্রতিবাদে এবং সরকারি শিক্ষা বাঁচানোর অঙ্গীকার নিয়ে হলদিবাড়ি ব্লকে মানববন্ধন কর্মসূচি। 2 থেকে 5ই জুন সারা পশ্চিমবাংলার সমস্ত স্কুলে এআইডিএসওর উদ্যোগে মানববন্ধন কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে বৃহস্পতিবার হলদিবাড়ি স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে হলদিবাড়ি ব্লকের দুটি school, Haldibari girls high school ও বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার হাই স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে মানববন্ধন কর্মসূচি করা হয়। এই দিনের মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন নীলু হক, অভিজিৎ রায়, সুজয় বর্মন, মুক্তা রায়, অনামিতা রায়, রুবাইয়া পারভিন সরকার, কল্পনা রায় ও স্কুলের ছাত্রছাত্রীরা। স্টুডেন্ট ইউনিটির সদস্য নীলু হক বলেন, আমরা হলদিবাড়ি ব্লক জুড়ে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন কর্মসূচি করেছি। আজকে হলদিবাড়ি ব্লকের দুটি স্কুলে শিক্ষাকে বাঁচাতে মানববন্ধন করা হয়। আপনারা জানেন, হলদিবাড়ি একটি গ্রামীণ এলাকা, যেখানে অধিকাংশ পরিবারের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়ানো হয়। এই সময় দাঁড়িয়ে প্রত্যেক স্কুলের প্রধান সমস্যা স্থায়ী শিক্ষকের অভাব। কিন্তু আমরা লক্ষ্য করছি, রাজ্য সরকারের দুর্নীতির কবলে পড়ে চাকরি হারিয়ে 26,000 শিক্ষক শিক্ষিকা রাস্তায় আন্দোলন করছে। আমরা স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে শিক্ষকদের পাশে দাঁড়াতে এই মানববন্ধন কর্মসূচি করছি।
আজকে আমরা বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার হাই স্কুলে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত করলাম। আমাদের দাবি, আমাদের স্কুলের এবং রাজ্যের সম্পূর্ণ যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে দেওয়া হোক এবং শিক্ষকদের যাতে লাঠিচার্জ করা না হয় তার জন্য প্রশাসনকে জবাব দিতে হবে শিক্ষকদের উপর লাঠিচার্জ করা নিয়ে।
আমরা আজকে উপস্থিত হয়েছি বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার হাই স্কুলে। আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা একটা মানববন্ধন কর্মসূচি ডাক দিয়েছি। সেই মানববন্ধন কর্মসূচিটা আমাদের আজকে পালিত হলো বকশীগঞ্জ আব্দুল কাদের স্কুলে। এখানে সমস্ত ছাত্রছাত্রীরাই ছিল। আমরা অন্তত বলছি যে বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার হাই স্কুলে, যেখানে গোটা হলদিবাড়ি ব্লকের মধ্যে সবথেকে কম শিক্ষক কিন্তু এখানেই রয়েছে। ফলে এখান থেকেও দুই তিনজন শিক্ষকের চাকরি চলে গিয়েছে আমরা জেনেছি। ফলে এই স্কুলে যেখানে পরিকাঠামো মান খুবই খারাপ, ভালো মতো পড়াশোনা হয় না, ঠিক মতো সময় ক্লাস শুরু হয় না, ফলে সেখান থেকে যদি আবার তিন চারজন শিক্ষকের চাকরি চলে যায়, তাহলে এই স্কুলের যে পরিকাঠামো সেটা একদম সার্বিকভাবে ভেঙে পড়বে। আমরা লক্ষ্য করছি যে গোটা রাজ্য জুড়ে যেখানে শিক্ষকরা, তাদের যোগ্য শিক্ষকরা যাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে তারা রাজপথে নেমেছিল এবং তাদের উপর যে লাঠিচার্জ করা হয়েছিল এবং তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, কারো পা ভেঙে দেওয়া হয়েছিল, এর আমরা তীব্র নিন্দা জানাই। এবং সমস্ত হলদিবাড়ি ব্লকের প্রত্যেকটা স্কুলের ছাত্ররা এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করছে। আপনারা দেখেছেন যে গতকাল Haldibari high school, Dewanganj high school, Dewanganj Bangla মাধ্যম হাই স্কুল, কমলাকান্ত হাই স্কুল সহ প্রত্যেকটা স্কুলেই মানববন্ধন কর্মসূচি হয়েছে এবং আজকে বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার হাই স্কুলে সেটা পালিত হলো। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দাবি রাখছি, যদি অতি দ্রুত শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিয়ে দেওয়া না হয়, অবশ্যই যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে আমরা ছাত্র সমাজকে একত্রিত করে বৃহত্তর আন্দোলনের পথে নামবো। কারণ এই শিক্ষকদের চাকরি যদি চলে যায়, তাহলে কিন্তু শিক্ষা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে। ফলে আমরা সমস্ত ছাত্রছাত্রীরা এগিয়ে আসছি, শিক্ষকদের পাশে আছি। শিক্ষকরা কলকাতার রাজপথে আন্দোলন করছে, আমরা ছাত্ররা শিক্ষকদের পাশে আছি। এবং শুধু ছাত্ররাই নয়, যারা শিক্ষা অনুরাগী মানুষরা, যারা শিক্ষা নিয়ে ভাবে, সেই সমস্ত মানুষরাও কিন্তু শিক্ষকদের আজকে পাশে রয়েছে। আজকে এই সমস্যা শুধু এই 26,000 শিক্ষকের নয়, এই সমস্যা গোটা সমাজের প্রত্যেকটা মানুষের। কারণ এই শিক্ষকরাই আমাদের গ্রামীণ অঞ্চলে অত্যন্ত গরিব এবং দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়াশোনা করে, তাদের মানুষ থেকে মানুষ রূপে তৈরি করার জন্য বা সমাজে একটা ভালো মানুষ তৈরি করার জন্য এই শিক্ষকদেরই কিন্তু বিরাট বড় একটা অবদান রয়েছে। ফলে এই শিক্ষকদের পাশে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ রয়েছে। আমরা বকশীগঞ্জ আব্দুল কাদের স্কুলে যারা ছাত্রছাত্রীরা যারা রয়েছে, তারাও এই শিক্ষকদের পাশে পাশে রয়েছে।